থাম্বনেলে দেখেছেন আম গাছের ছবি। তো এই আম গাছ নিয়ে অনেক তর্ক বিতর্ক অনেক কিছুই রয়েছে, সবার মনে একটা ভয় ভীতি রয়েছে। আম গাছ লাগাবো না, অনেকে বলছে আম গাছ লাগাবো না। কেন না? আম গাছের পাতা পড়ে যায়, আম গাছ ঝরে যায়, আম গাছ এত এত দামি দামি নতুন নতুন আম, ভ্যারাইটিস আম, সেই আম এনে গাছ লাগানোর পরে দেখা যাচ্ছে গাছ আর বড় হচ্ছে না, যদিও বা বড় হচ্ছে একটা বছর থাকছে, তারপরে সবুজ পাতা সুন্দর পাতা আস্তে আস্তে কানা পড়তে পড়তে গাছ শেষ হয়ে গেল, গাছ মারা যায়। কেন যায়, কি কারণে আমাদের এই ঘটনাগুলো ঘটে? একটুখানি ছোট্ট আকারে প্রথম থেকে শুরু করি। যখন আমরা গাছটাকে পটিং করি, বাজার থেকে নিয়ে আসছি, তাহলে একটা ভালো এবং সবল সুস্থ একটা উন্নত জাতের গাছ আগে বাছাই করতে হয়। সেই গাছটাকে নিয়ে আসলাম, আনার পরে আমাকে কি করতে হয়, একটা পট নির্বাচন করতে হয়, মাটি তৈরি করতে হয়, তারপর গাছটাকে পটিং করতে হয়। এটা হচ্ছে ফার্স্ট কাজ। তাহলে সে জায়গায় দাঁড়িয়ে আমরা দেখা যাচ্ছে যে সার দিয়ে মাটি তৈরি করে আমরা গাছটাকে একটা বড় ড্রামের মধ্যে বা একটা 18 ইঞ্চি পটের মধ্যে বা 16 ইঞ্চি পটের মধ্যে আমরা কিন্তু রোপণ করছি। যার ফলে কি হচ্ছে, সেই সারযুক্ত মাটি এবং অত বড় জায়গা, একটা ছোট্ট গাছ, সে গাছটা কিন্তু ছাদ বাগানের ক্ষেত্রে তার ওই পরিবেশটা উপযুক্ত নয়, তাই সে কিন্তু নিতে পারছে না। যার ফলে কি হয়, গাছটা দুদিন 4 দিন 5 দিন 1 মাস 2 মাস 6 মাস থাকার পরে আস্তে আস্তে গাছটাকে তার পাতা কানারা পড়তে শুরু করে দেয়, ঝরে যায়, অকালে তার মৃত্যু ঘটে যায়। তাহলে ছোট্ট আকারে কি করতে হবে আপনাকে, গাছটাকে নির্বাচন করে বাড়িতে আনলেন, আপনি ছোট্ট পট নির্বাচন করুন, 8 ইঞ্চি পটে ছোট্ট গাছের ক্ষেত্রে যথেষ্ট। আপনার মনে সন্দেহ হচ্ছে হবে না, 10 ইঞ্চি নিন, আর দেওয়ার দরকার নেই। 10 ইঞ্চি পটটাকে নির্বাচন করুন, সুন্দর ড্রেনেজ ব্যবস্থা করুন, মাটিটাকে সার দেওয়ার দরকার নেই, প্লেন আপনি নিন 60% গার্ডেন সয়েল, তার সাথে 40% গোবর কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, আর নিয়ে নিন সামান্য 1 চিমটে ফসফেট, অর্থাৎ একটা টবের ক্ষেত্রে 1 চামচ ফসফেট নিয়ে নিন। আর কি নেবেন, তার সাথে নেবেন আপনার ট্রাইকোডার্মা ভিরিডি হাফ চামচ, বা আপনার 3 আঙুলে যতটুকু ধরলে যতটুকু ওঠে জাস্ট এইটুকু নিন ট্রাইকোডার্মা ভিরিডি। ওই মাটির সাথে সুন্দর করে পরিবেশন করুন, মিশিয়ে নিন। নিয়ে এইবার ড্রেনেজ ব্যবস্থা করা হয়ে গেছে, এইবার গাছটাকে রোপণ করুন। যারা এর আগে আমার গাছের আম গাছের প্রতিস্থাপনের ভিডিও দেখেছিলেন, তারা কিন্তু বুঝতে পারবেন, যদি না দেখে থাকেন ওই ভিডিওটাকে দেখে নিন কিভাবে আমের পটিংটা করা হচ্ছে। ঠিক সুন্দরভাবে যে পটিংগুলো করেছিলাম তখন দেখেছিলেন, আর এইবার দেখুন গাছের চেহারাগুলো একবার একটু দেখে নিন তখন। তাহলে এইবার সেই গাছগুলো দেখুন তো চিনতে পারছেন কিনা। ওই দেখুন কালো পট, বা আপনার ওধারে রয়েছে আরও আপনার গেরুয়া পট ধরনের পট, যে ব্রাউন কালারের পট। তাহলে এই গাছগুলো কিন্তু আপনারা দেখেছিলেন যে আমি যখন পটিং করি। এইবার এই পটিং যখন করেছিলাম তখন গাছ ছিল, তারপরে দেখুন কোনো গাছের একটা ফ্ল্যাশ ছেড়েছে, কোনো গাছের দুটো ফ্ল্যাশ হয়ে গেছে। দেখুন একটা হওয়ার পরে আরেকটা তৈরি হয়ে যাচ্ছে। আবার দেখুন এই গাছের কতগুলো ব্রাঞ্চ আপনার বেরিয়ে গেছে। কতদিনের মধ্যে? এক মাসের মধ্যে, 1 থেকে 1.5 মাস এখনো পূর্ণ হয়নি, তার মধ্যে কিন্তু গাছের এই রকম ধরনের একটা সুন্দর গেট আপ কিন্তু তৈরি হয়ে গেছে। কি করে হলো? তাই ওই খাবারেই কি যথেষ্ট? না, ঠিক তার পরে পরে একটা খাবার দিতে হয়েছে, যে পরিপূরক খাবারটা একটা আম গাছের ক্ষেত্রে, জামরুল গাছের ক্ষেত্রে, লিচু গাছের ক্ষেত্রে, লেবু গাছের ক্ষেত্রে এই খাবারটা চোখ বন্ধ করে যদি আপনি প্রয়োগ করতে পারেন, আমি একদম চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি যে আপনার গাছের চেহারা এইরকম থাকবেই থাকবে।
লঙ্গন,
মাসে একবার করে প্রয়োগ করুন, 2 মাসে দরকার হলে একবার প্রয়োগ করুন, আপনার গাছের গেট আপটাকে অতীব সুন্দর আপনার থাকবে। তাহলে এইবার মনে হচ্ছে যে কি ধরনের গাছ আর এখানে বা কি কি গাছ রয়েছে তার আগে একটুখানি জেনে নিই। ধরুন আমার এখান থেকে গাছ কিন্তু বিভিন্ন জায়গায় পার্সেল হয়ে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। নিশ্চয়ই আপনারা এর আগে কিভাবে পার্সেল করি, কিভাবে পাঠাই বা আপনার কাছে কিভাবে পৌঁছাচ্ছে টোটাল ভিডিওটা কিন্তু করেছিলাম। এই গাছের তাদের কাছে কিন্তু গাছ এখনো পর্যন্ত সুন্দর, সুস্থ, সবলভাবে কিন্তু রয়ে গেছে, আমার টিপস অনুযায়ী ফলো করেছেন যারা। তাহলে এইবার এখানে দেখুন একটা সুন্দর আম যেটা রয়েছে অরুণিকা, সম্ভবত হ্যাঁ অরুণিকা, অরুণিকা আম গাছ। এখানে রয়েছে বারি ফোর গাছ, এখানে রয়েছে কেশরাম, এখানে রয়েছে এটা আলফানসো, অস্টিন, এখানে রয়েছে আপনার মিয়াজাকি, এবং ওধারে অজস্র গাছ আপনি দেখতে পাচ্ছেন 22 থেকে 24 রকম প্রজাতির বিভিন্ন ভ্যারাইটিস, ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন, আপনার গৌরমতি, হাড়িভাঙা, মিয়াজাকি, আলফানসো, আপনার রয়েছে আরও যে বিভিন্ন ভ্যারাইটিস, নতুন ধরনের থ্রি টেস্ট বা red Palmer, American red Palmer, এই যে ভ্যারাইটিস এখন আধুনিক যে ভ্যারাইটিসগুলো মার্কেটে এসছে, প্রত্যেকটা ভ্যারাইটিস এবং সুন্দর সুস্থ সবল গাছ কিন্তু রয়ে গেছে।
অস্টিন, রেড আইভরি তাই।
তাহলে এবার করণীয়টা কি? গাছ বসানোর পরে এবার আসা যাক করণীয়গুলো কি কি করবেন আপনি। প্রথমেই কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। কি ফাঙ্গিসাইড স্প্রে করবেন? আপনি ব্লাইটক্স করতে পারেন, অথবা রিডোমিল গোল্ড, অথবা আপনার অ্যামিস্টার টপ। এই তিনটে জিনিসের মধ্যে সীমাবদ্ধ রাখুন, ঘুরিয়ে ফিরিয়ে এটাকে ব্যবহার করুন। অ্যামিস্টার টপ হচ্ছে একদম টপ ক্লাসের, তারপরে রিডোমিল গোল্ড, তারপরে আপনার চলে আসছে ব্লাইটক্স কপার ঘটিত, এটাকে ব্যবহার করতে পারেন। তাহলে এইগুলো প্রথম অবস্থায় গাছকে যদি সুন্দরভাবে মাসে একবার করে স্প্রে করা যায়, তাহলে আপনার গাছ সুস্থ সবল থাকলো এবং সেই সাথে সাথে যখন গাছের কচি পাতা, যখন এরকম সুন্দর কচি পাতা যখন বেরিয়ে আসে, তখন কিন্তু একটা পোকার আক্রমণ হয়, যে পোকাটা আপনার গাছের এই কচি পাতা খাওয়ার জন্যে তারা কিন্তু ছুটে আসে। তাহলে এই কচি পাতা যাতে না খেতে পারে তার জন্য সাথে সাথে আপনাকে কিন্তু একটা পেস্টিসাইড স্প্রে করতে হবে। কি করবেন আপনি? আপনার কাছে কাকা আছে, আপনার কাছে কাটাপ্পা আছে, আপনার কাছে সুপার সোনাটা আছে, আপনার কাছে প্রোপেক্স সুপার আছে, আপনার কাছে বা কনফিডর আছে। আপনি চোখ বন্ধ করে যেটাকে ভরসা করছেন বা যেটাকে ব্যবহার করুন সেইটাকে নিয়ে, আমি পার্টিকুলার কোনো কিছু বলছি না, যেটা আপনার কাছে আছে সেইটাকে নিয়ে আপনি গাছে স্প্রে করুন সন্ধ্যাবেলা। তাহলে দেখবেন গাছের মধ্যে যে পোকা, হোপার, ছোট্ট ছোট্ট পোকা থাকে গাছের, ছিটছিট ছিটছিট করে বেরিয়ে যায় আম গাছের ক্ষেত্রে, এই হোপার পোকা থেকে শুরু করে পাতা কাটার যে পোকার যেটা থাকে সেটাকে আপনার কিন্তু সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। গাছ থাকলো সুস্থ, উপরের দিক থেকে সুস্থ থেকে গেল। এইবার হচ্ছে গাছের খাবার, এটা কিন্তু ভাইটাল, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্স যে তার খাবারটাকে যদি না দেই সে গ্রোথটাকে পাবে কোথার থেকে, খাবারটাকে যদি না দিই তার গাছের চেহারা হবে কোথার থেকে, খাবারটাকে যদি না দিই তাহলে সে পরিপুষ্ট হবে কোথার থেকে, আর খাবারটাকে যদি না দিই তাহলে সে নেক্সট টাইম এসে মুকুল দেবে কোথার থেকে, আর খাবারটাকে যদি না দিই তাহলে সে ফলটাকে ধরে রাখবে কি করে। তাহলে এই রকম পদ্ধতিতে কি খাবার প্রয়োগ করব। আমি যে খাবারটাকে প্রয়োগ করেছি এবং আমার গাছটাকে যে সুন্দর আপনাদের সামনে দেখাতে পারছি, জাস্ট সেই খাবারটাই আপনাকে দিতে বলবো। চোখ বন্ধ করে ভরসা যদি আমার উপরে করতে পারেন তাহলে সেই খাবারটা বলবো। দেখুন এই যে একটা সুন্দর মিক্সার খাবার, এই মিক্সার খাবারটাকে আপনি বাড়িতে বানাতে পারেন অথবা সবুজের খাবার দোকান থেকে আপনি কিন্তু এখান থেকে নিতে পারেন। তাহলে এই খাবারটার মধ্যে কি কি আছে? স্রেফ বাদাম খোল, আর কি আছে? ভার্মি কম্পোস্ট বা সুন্দর শুকনো ড্রাই কাউডাং কম্পোস্ট, কতটা কতটা নেবেন, পরিমাণটা সমান সমান থাকবে, অর্থাৎ বাদাম খোল যতটা কম্পোস্ট সার ততটা, অর্থাৎ কাউডাং বা আপনার ভার্মি কম্পোস্ট যেটা নিচ্ছেন সেটা কিন্তু একদম সমান সমান থাকবে। তারপরে কি থাকছে? তারপরে থাকছে আপনার হিউমিক অ্যাসিড থাকছে, তার মধ্যে থাকছে জিপসাম থাকছে, তার মধ্যে থাকছে আপনার বায়ো পটাশ থাকছে, তার মধ্যে থাকছে আপনার সামান্যতম হাড় গুঁড়ো থাকছে, আর কিচ্ছু নেই। জাস্ট এই কটার মিশ্রণ আপনি বাড়িতে আগে বানিয়ে নিতে পারেন, বা যারাতে অনুপাত বুঝতে পারবেন না, সামান্য বেশি কম বেশি হয়ে গেলে অনুপাতের ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু গাছের একটু অসুবিধাও ঘটতে পারে। তাই তারা ওই চিন্তা না করে আমাকে কল করতে পারেন, সবুজের খাবারে কল করতে পারেন, সেখান থেকে আপনার বাইক কুরিয়ারে বা ট্রান্সপোর্টে আপনার বাড়িতে পৌঁছে যেতে পারে খাবারটাকে। এবার এই খাবারটাকে ধরুন এই 10 ইঞ্চির টব, এই টবের ক্ষেত্রে কতটা পরিমাণে দেবেন? প্রথম অবস্থাতে এই গাছের ক্ষেত্রে 50 থেকে 75 গ্রাম প্রথম অবস্থাতে, অর্থাৎ প্রথম পটিং করার পরে এক মাস পরে যখন খাবারটাকে দেবেন, এক মাস পরে যখন খাবারটাকে দেবেন তখন 50 থেকে 75 গ্রাম গাছের উপরে অর্থাৎ পটের উপরে গাছ খাবারটাকে প্রয়োগ করুন। ব্যাস হয়ে গেল। ঠিক নেক্সট মান্থে যাবেন, নেক্সট মান্থে গিয়ে যখন আবার দিচ্ছেন তখন কিন্তু ওর পরিমাণটা কিন্তু কমে আসবে, তখন 75-এর অর্ধেক চলে এলো বা 50 গ্রাম চলে এলো বা 40 গ্রাম চলে এলো, আপনি গাছের গোড়ায় দিয়ে দিন। বা 2 মাস পরে গিয়ে যখন দিচ্ছেন আপনি ওটাকে 60 গ্রাম করে দিন, আর কিচ্ছু দিতে হবে না, প্লেন জল দিন, আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড পেস্টিসাইড যেটাকে করার সেইটাকে করুন। আর গাছের গোড়ায় জল অতিরিক্ত দেওয়ার দরকার নেই, ময়েশ্চার যাতে থাকে সেই কাজটা করুন। গাছ, আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, জামরুল গাছ, এরা কিন্তু বিশেষভাবে এরা কিন্তু খাবার বিশেষ পছন্দ করে না।
লঙ্ঘন।
তাই এদেরকে এইরকম যুক্ত খাবার আপনাকে বারে বারে অল্প করে আপনাকে প্রয়োগ করুন, তাহলে কিন্তু আপনার গাছ সুস্থ সবল থাকবে। মাঝে মধ্যে 2 মাস 3 মাস অন্তর গিয়ে আপনি একবার ভিটামিন প্রয়োগ করে দিন, স্প্রে করে দিন হালকা করে 1 লিটার জলে 1 থেকে 1.5 ml। কি ভিটামিন দেবেন? আপনার হাইড্রোন্যানো বায়োস্টিমুলেন্ট আমি প্রথমে প্রেসক্রাইব করব। তারপরে আপনার কাছে ধরুন বায়োজাইম আছে বা অন্য কিছু আছে, সেগুলোকে আপনি ব্যবহার করতে পারেন, সেটা আপনার খুশি। এইভাবে গাছকে, আম গাছকে পরিচর্যা করুন, সুন্দর সুস্থ সবল আপনার গাছ। এবং নেক্সট টাইমে মুকুল আসার সময় এসে গেছে, তাহলে আপনার পরিচর্যা ঠিক এখন থেকে শুরু করে দিতে হবে, তাহলে গাছ আপনার তৈরি হয়ে যাবে। বা যারা নতুন বসাচ্ছেন তাদের ক্ষেত্রে ঠিক এই পদ্ধতিতে বসিয়ে যান। আর বিশেষ কিছু নয়, আম গাছের ভিডিও এখানেই শেষ করছি। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যারা নতুন নয় পুরাতন আমার বন্ধুরা তারা তো জানেনই, তাদের যা করণীয় সে কাজটা করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এখানেই শেষ করছি।